হয়তো ভাবতেছেন যে my TV থেকে কেন আমাকে ইনভাইট করা হলো। আমি
আজকের এই ভিডিওটা না বানায় একেবারেই পারলাম না। মানে ভাই তোমরা কি শুরু করছোটা কি? মানে কথায় কথায় তোমরা শুধু টিকটকারদেরকে ছোট করো। তাই আজকে আমি এক তাই আজকে আমি উচিত শিক্ষা দিতে আসছি তোমাদের। এই যে তোমরা টিকটকারদের নিয়ে কথা বলো, এটা আমার গায়ে লাগে। তোমরা বোঝো আমিও একজন টিকটকার, যাও আমাকে ফলো করো।
কয় কি?
এক মহান ব্যক্তিকে আমি সামনে আনছি, যাকে তোমরা যাই বলো না কেন টিকটকারদের অপমান করার উচিত শিক্ষা পেয়ে যাবা। টিকটকাররা কত কিছু হতে পারে তোমাদের ধারণা আছে? নেই তো? এবার দেখো। কিছু বুঝতে পারতেছো তোমরা? My TV থেকে ইনভাইট করা হয়েছে কাকে জানো? একজন টিকটকারকে।
My TV থেকে হঠাৎ করে আমাকে ইনভাইট কেন করলো?
এরপরও তোমরা কিছু পাবলিক বলবা টিকটকাররা প্রতিবন্ধী। সব টিকটকাররা প্রতিবন্ধী হয় না, এটা আমি আজকে প্রমাণ করব এই ভাইটাকে দিয়ে।
এবং টকশুর ক্যামেরার পিছনে থাকা অনেক গোপন তথ্যই আজকের ব্লগটা দেখলে
সে কোথায় আসছে বুঝতে পারতেছো? টক শোতে আসছে। তোমাদের কি কারো সামর্থ্য আছে যে তুমি টক শোতে যাবা? সে টক শোতে গেছে। আমরা টিকটকারাই তো দেশের গর্ব ভাই। যাই হোক ভাই, তুমি ওদের কথায় কান দিও না, তুমি তোমার ব্লগটা কন্টিনিউ করো।
অনেক জায়গা থেকে ইনভাইটেশন আসে, অনেক টক শো থেকে ইনভাইটেশন
আসে, বাট আমি তেমন যাই না। বাট আমি ছোটবেলা থেকে মাই টিভির নামটা শুনতে শুনতে বড় হয়েছি এক প্রকার, আর my TV প্রায় সময় আমি দেখি। যার ক্যামেরার সামনে টক শো ভিতরে এখন বসবো, এই জন্য আমাকে হালকা করে একটা মেকআপ দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মাই টিভির মেকআপ রুম। যারা এখানে সচরাচর ক্যামেরার সামনে কাজ করে তারা অনেকেই কম বেশি মেকআপ নিয়ে থাকে, যাদের কারণে তাদের ফেসটা একটু ব্রাইট দেখা যায়।
তো আমি কিন্তু অলরেডি সেট আপে চলে আসছি আর রেডি হয়ে নিয়েছি। আজকে যে টক শোটা আমি দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমার লাইফস্টাইল নিয়ে, আমি কি করি, কোথায় যাই।
এটাতে আমার হয়তো বা পারিশ্রমিক আছে, কত টাকা সেটা আমি আপনাদেরকে বলতেছি না, আপনারাই গেস করে আমার
যেমন তেমন মডেল কিন্তু না, টিকটকার, তাহলে কত পারিশ্রমিক হতে পারে?
ইনভাইট কেন করলো, কত টাকাই বা পেলাম সেইখানে গিয়ে। এবং টকশুর ক্যামেরার পিছনে থাকা অনেক গোপন তথ্যই আজকের ব্লগটা দেখলে জানতে পারবেন।
প্রথমে যদিও বা বলছিল যে তোমাদেরকে সবাইকে জানাবে যে কত কি পেলো, কি হলো না হলো বিস্তারিত, বাট লাস্টে বললো না। আরে এটাই তো অ্যাটিটিউড, এটাই তো। টিকটকাররা কি এর কম পেমেন্ট পায়? এগুলো কি তোমাদের বলবে সেটা ভাবছো? না, টিকটকারদের একটা সম্মান আছে। এখন আমি পড়তেছি, আমার এক্সাম চলতেছে, আর মাত্র দুটো আছে, হয়ে গেলেই আবার কন্টিনিউ আমাকে দেখতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ টিকটক করো, কারণ সবাইকে এই টক সুজে যেতে হবে। মাই টিভির দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ ভাই আমিও একজন টিকটকার।